কোথায় লক্ষণ? ছুটে আয় ভাই, প্রাণ যায়, প্রাণ যায়।
ছুটে যাও, ছুটে যাও ভাই। এ মায়া কণ্ঠস্বর নয়, এ আমি নিশ্চিতে জানি, এ আমার রঘুনাথের কণ্ঠস্বর। যাও যাও ভাই, দেরি করো না, ছুটে যাও।
অসম্ভব দেবী, দাদার আদেশ অমান্য করে এই কুঠির দ্বার পরিত্যাগ করে আমি কিছুতেই বাইরে যেতে পারবো না।
তুমি যেতে পারবে না। এই কথা উচ্চারণ করতে তোমার জিভটা আড়ষ্ট হলো না। আমার রঘুনাথ বিপদে পড়ে তোমাকে ডাকছে, আর তুমি বলছো ঠাকুর। আজ আমি বুঝতে পেরেছি তোমার মনের কোণে হীন লালসা লুকিয়েছিল।
কি বললে, কি বললে দেবী? স্বার্থ? বলো বলো দেবী, আজ এই বনমাঝে দাঁড়িয়ে স্পষ্ট করে বলো, কি বুঝেছ তুমি? বলো, কি হীন স্বার্থ লুকিয়েছে মোর মন মাঝে?
সীতার রূপ সুধাপান।
চুপ করো দেবী, তুমি চুপ করো, ও কথা বলো না। তাহলে এই মাত্র আকাশটা ফেটে চৌচির হয়ে বজ্রাকারে আমার মাথার উপর পড়ে চন্দ্র সূর্য গ্রহ তারা সব নক্ষত্র হয়ে চিরদিনের জন্য পৃথিবীর বুক থেকে লুপ্ত হয়ে যাবে দেবী।
বুঝেছি, বুঝেছি, আমি বুঝেছি, সব বুঝেছি। বেমাতার সন্তান ভরত নিয়েছে রাজ্য, আর তুমিও বেমাতার সন্তান কৌশলে নিতে চাও শ্রীরামের সীতা।
বন্ধ করো দেবী, বন্ধ করো, রাখো মোর অনুরোধ। এই লক্ষণের কোমল অঙ্গে তোমার মন বিষাক্ত গরল আর ঢেলে দিও না দেবী।
যাও, এক্ষুনি আমার চোখের সামনে থেকে তুমি দূর হয়ে যাও। কয়ত্রে আনি আমি আমার স্বামীকে রক্ষা করব, আর যদি না পারি আমি আমার স্বামীর সঙ্গে সহমৃতা হব।
দেবী, তার আর কোনো প্রয়োজন নেই। তোমারই আদেশ মাথায় নেই। আজ লক্ষণ সর্বপ্রথম তার দাদার আদেশ অমান্য করে এই কুঠির দুয়ার পরিত্যাগ করে আমার দাদাকে আমি খুঁজতে যাচ্ছি। দাদা, আমি জানি না তুমি কোথায়, কত দূরে। আজ তোমার আদেশ অমান্য করে আমি কুঠির দুয়ার পরিত্যাগ করে আমি গভীর বন মাঝে আমি তোমাকে খুঁজতে যাচ্ছি।
লক্ষণ
যাওয়ার পূর্ব মুহূর্তে এই কুঠির দুয়ারে তোমার অনুজ ব্রহ্মগণ্ডিতে যাচ্ছে।
ঠাকুর, আমার রঘুনাথ কোথায় গেল? ওগো ঠাকুর,
যাওয়ার পূর্বে শুধু তোমার কাছে আমার একটাই মাত্র অনুরোধ, যদি তোমার সম্মুখে কখনো গর্জন বেগে বিপদ ছুটে আসে, যদি তোমার চোখের সামনে আনন্দের ফোয়ারা ছোটে, তাহলে আমি তোমাকে বলে যাচ্ছি, শত আনন্দে আর শত বিপদে লক্ষণে তারা ব্রহ্মগণ্ডি ত্যাগ করে তুমি কিছুতেই বাইরে আসবে না। এটাই মায়ের কাছে তার ছেলের অনুরোধ।
ওগো ভগবান, অপরাধ যদি হয়ে থাকে তা আমি করেছি, তুমি আমাকে শাস্তি দাও ঠাকুর, বিনিময়ে আমার রঘুনাথকে তুমি মঙ্গল করো ঠাকুর, তুমি মঙ্গল করো, মঙ্গল।
ভবতী ভিক্ষাং দেহি।
কে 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 তুমি?
ভয় নেই, আমি সন্ন্যাসী। 3 দিন আমি অনাহারে আছি, খিদে আমার সমস্ত শরীর কাঁপছে, দাঁড়াবার শক্তি নেই। আমাকে কিছু ভিক্ষা দাও দেবী।
ব্রাহ্মণ, কিছুক্ষণ অপেক্ষা করুন, আমার স্বামী এবং আমার দেবর এক্ষুনি ফিরে আসবে, তারপরে আমি তোমাকে ভিক্ষা দিব।
না না, আমি দেরি করতে পারবো না। দিতে হয় দাও, না হয় আমি চলেই যাচ্ছি।
না না, যেও না ব্রাহ্মণ, যেও না। অভুক্ত ব্রাহ্মণকে ফিরে দিলে গৃহস্থের যে অকল্যাণ হয়।
ভিক্ষে দেবে?
তাই তো আমি কি করি, ক্ষুধার্ত ব্রাহ্মণে ফিরে গেলে সূর্য বংশের কলঙ্ক হবে, স্বামীর অমঙ্গল হবে।
কি ভাবছো, ভিক্ষে দেবে না?
দেব ব্রাহ্মণ, আমি ভিক্ষা দেব।
দেবে? দাও, ঈশ্বর তোমার মঙ্গল করুন। কি ব্রহ্মগণ্ডি?
কি হলো, কি হলো ব্রাহ্মণ? ভিক্ষা নাও।
আমি সন্ন্যাসী, গণ্ডির ভিতরে থেকে ভিক্ষা দিলে আমি ভিক্ষা নিতে পারবো না।
অভুক্ত ব্রাহ্মণকে যদি ভিক্ষা দিতে হয় তাহলে গণ্ডির বাইরে এসে দাও।
কিন্তু ব্রাহ্মণ, গণ্ডির বাইরে যেতে যে আমার নিষেধ আছে।
তাহলে আমি ফিরেই যাচ্ছি। তবে হ্যাঁ, অভুক্ত ব্রাহ্মণ আমি, অনাহারে যদি আমার প্রাণ যায় তাহলে মনে রেখো সূর্য বংশের নামে কলঙ্ক হবে, তোমার স্বামীর ভীষণ অমঙ্গল।
না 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 ব্রাহ্মণ, না না, স্বামীর অমঙ্গল হতে দেব না। লক্ষণ, লক্ষণ, স্বামীর মঙ্গলের জন্য, বংশমর্যাদার জন্য আজ আমি তোমার কথা রাখতে পারলাম না ভাই, আমি তোমার কথা রাখতে পারলাম না। না।